কোচবিহার পৌরসভার পক্ষ থেকে রাসমেলা বাড়ানোর উদ্যোগ নিয়ে পৌরসভার আধিকারিক এবং কাউন্সিলরদের নিয়ে বৈঠক করেন চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। প্রসঙ্গ শুরু হওয়ার আগে থেকেই কোচবিহার জেলা প্রশাসনের সাথে বৈঠকে মেলা বাড়ানোর সিদ্ধান্ত নিলেও তা মেনে নেয়নি জেলা প্রশাসন। পনেরো দিনের মেলার নির্দেশ দিয়েছিলেন জেলা প্রশাসন। এরপর থেকেই মেলা বাড়ানো নিয়ে আজ কোচবিহার রাসমেলা মাঠের অস্থায়ী পৌরসভা ক্যাম্পে পৌরসভার প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলর এবং আধিকারিকদের নিয়ে বৈঠক করেন চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এরপর সকলের উপস্থিতিতে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা এবছর জেলা প্রশাসন পনেরো দিনের অনুমতি দিয়েছিল, তবে পৌরসভার পক্ষ থেকে আরও পাঁচ দিন বাড়ানোর জন্য আমরা জেলা প্রশাসনের কাছে দাবি জানাবো। আশা রাখছি জেলা প্রশাসন আমাদের সেই দাবি মেনে নেবেন।
প্রথা কুচবিহার পৌরসভার প্রথা অনুযায়ী রাসমেলা চলাকালীন একটা বোর্ড মিটিং, রাসমেলার যে আমাদের পৌরসভার যে ক্যাম্প থাকে, ক্যাম্প অফিস এখানে করা হয়, সেই প্রথা অনুযায়ী আজকে এখানে কুচবিহার পৌরসভার বোর্ড মিটিংটা করা হলো। আজকে বিভিন্ন আলোচনা হয়েছে এবং যেহেতু রাসমেলা চলছে, রাসমেলা নিয়েও আলোচনা হয়েছে। আজকে আবারও কুচবিহার পৌরসভার সকল সদস্য সদস্যগণ একমত হয়ে রাসমেলাটা পনেরো দিনের জায়গায় আরও পাঁচ দিন বাড়ানোর জন্য সর্বসম্মত হয়ে সিদ্ধান্ত হলো এবং এই সিদ্ধান্তের লিখিতভাবে ডিএম এবং এসপিকে জানানোর সিদ্ধান্ত হয়েছে। আর আমাদের দেবাশিস বণিক পৌরসভার উনি ভাইস চেয়ারম্যান ছিলেন এক সময়, উনি গত পরশুদিন পরলোক গমন করেছেন। এক মিনিট আমরা শোক জ্ঞাপন করে তার পরিবারের প্রতি আমরা শোক জ্ঞাপন করছি। আগামীকাল বিকেল তিনটের থেকে অফিসটা, পৌরসভার অফিসটা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে।
খবর আছে।
মেলা মোটামুটি যে কদিন হলো মোটামুটি শান্তিপূর্ণভাবে ভালোই হয়েছে। কালকেও তো অনেক ভিড় হয়েছিল। এখন দোকানদারদের এখনো ভালোভাবে জিজ্ঞাসাপত্র করা হয়নি যে মেলার বিক্রিটা কেমন হলো, কিন্তু দোকানগুলোর সামনে যেভাবে লোকের ভিড় দেখেছি তাতে এটা অনুমান করা যায় যে খারাপ বিক্রি হয়নি। কারণ বেশিরভাগটাই শেষের দিকে হয়। আর একটা জিনিস যেটা মাসের শেষের দিকটা পড়ে গেছে, ইতিমধ্যেই দুর্গাপূজা হয়ে গেছে, কালী পূজা হয়ে গেছে, লক্ষ্মী পূজা হয়েছে, ছট পূজা হয়ে গেছে, তাই মানুষ তো অনেকটাই খরচাপত্র করে ফেলেছে হাতে থাকা পয়সা। তো এবার এক তারিখটা পড়েছে সম্ভবত রবিবার, রবিবার পড়েছে, তো মায়না হবে না, মায়না হয়তো যে দুই তিন চারের দিকে হয়তো হয়ে যাবে। মায়না যারা পাবে বা লক্ষ্মীর ভাণ্ডার যারা মা বোনেরা পাবে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাবে, যারা এই ভাতা টাতা পেয়েও মেলায় আসে, মায়না পেয়ে মেলায় আসে। তাই আমরা ডিএম এবং এসপি সাহেবের কাছে মেলাটা আরও পাঁচ দিন বাড়ানোর জন্য আমরা অনুরোধ করব। দেখা যাক তারপরে ঠাকুর মদন মোহন কী করে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।